আগুন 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 আগুন। ইউটিউব ফেসবুক অনলাইনে আমার সারাক্ষণ পাইবেন,
এক নামে সবাই চিনে।
সবাই চিনে। বড় ভাই পছন্দ
আগুন আগুন, এই যে আগুন।
পছন্দ? আগুন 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 আগুন, খালি পাইকারি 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 চলবো। পছন্দ হয় বড় ভাই? পছন্দ হয়? পছন্দ না হলে রাইখে দিব, সমস্যা নেই কোনো। নিলেও খুশি, না নিলেও খুশি, কাটার পরে কোনো সমস্যা নাই ভাইয়া। একদম তিনশো বিশ টাকা পিস, কোনো দামা দেবি না। আর ওটা একদম তিনশো টাকা, একদম কোনো দামা দেবি না, একদম। আগুন আগুন আগুন, খালি পাইকারি পাইকারি। এই ভাই পছন্দ হয়? পছন্দ হলে দিব, না হলে দিব না, কাটার পরে দরকার বলে আপনি খায় নিতে পারবেন, গ্যারান্টি দিয়ে দিব। আরে ভাই আটটু রসিলন, আমি এই যে গ্যারান্টিটা মাল বিক্রি করি, গ্যারান্টিটা তিনশো বিশ টাকা একদম, একদম তিনশো বিশ টাকা, একদম তিনশো বিশ। আগুন আগুন আগুন, খালি পাইকারি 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 পাইকারি। কাটমু, খাইবেন, এরপরে নিয়ে যাইবেন, ভালো হইলে।